সুপ্রিয় দর্শকবৃন্দ, বিশাল এক ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন, একদিকে খেলছেন মণ্ডলপাড়ায় অবিবাহিত একাদশ, অপরদিকে খেলছেন মণ্ডলপাড়া বিবাহিত একাদশ। খেলাটি অনুষ্ঠিত হচ্ছেন কায়েতপাড়া মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ।
আজকে এই গ্রাম্য ক্রীড়া প্রতিযোগিতার প্লেয়ারবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঠে খেলা হচ্ছে, আমরা কিন্তু একই পাড়ার, কিন্তু সেটা তো বললে একই পাড়ার বাসিন্দা। হ্যাঁ, খেলাটা যেন কোনো রকম মায়ের মতো না হয়, কিছু নাই, সবাই মানে শ্রদ্ধা বজায় রেখে খেলাটা করে। হাত যেতে একদিকে থাকবে, তাই বলে আমি কাজ ধরে দিতে যাব হবে নাকি? খেলা কিন্তু গন্ডগোল হয় আমাদের পাড়ায়, একই পাড়া আমরা সব, অন্য পাড়া হলে একটা কথা হইতো, কিন্তু একই পাড়া যখন গন্ডগোল না হয়, কালকে সময়ের দিকে সবাই ফিরে দেখা হবে, খেলাটা সেইভাবে আমরা
হয়তো তোমরা খেলা করো আর এরা খেলা করে না, ঠিক আছে, হয়তো এদের কোনো পা চালা টালা হতে পারে,
একটু করবি।
এখানকার খেলা জানি এখানে ঠিক আমাদের যেহেতু ওখানে
দেখে একটু যা, একটু যা।
একটু পিছন দিয়ে থাকছিস।
দেখে একটু পিছা পিছা।
লিওন কাগজ
না, 30 30 পারবে, 30 30 30 60 মিনিট, 10 মিনিট ব্রেক। এর আগের এবার সবাই ইয়াং, এবার সব ইয়াং, এবার সব ইয়াং। হ্যাঁ, 30 30 60 নাই, 45 90 হয়, সেখানে 30 30।
দুই দলে দুই পক্ষে। কমলা কালার জার্সি নিয়ে খেলছেন অবিবাহিত একাদশ, অপরদিকে নীল জার্সি নিয়ে খেলছেন বিবাহিত একাদশ। প্লেয়ারদের কিছু অনুভূতি জানা যায়।
Thank you.
হ্যাঁ, thank you. এই অবসরের প্লেয়ার, তারা কিছুক্ষণের মধ্যেই নামবে আশা করা যায়। ইতিমধ্যে সে খেলা শুরু। আরে এ কি লাথি মেলো!
আরে ফিরাই গোল, ইতিমধ্যে গোল।
কার কাছ দিল?
ওরে
জনির কাছে ধরি দেবে খালি।
দুর্দান্ত খেলা খেলছে নেমেই দুই দলই, কেউ ছাড় দেওয়ার লোক নাই।
একাই টেনে নিয়ে চলে যাবে।
দে দে গোল দিয়াই, দে গোল দিয়াই।
বাদাম কি একটা হ্যালো হ্যাঁ, রেজাল্টের কি খবর ভাইয়া?
এ তুই বাদাম দিতে অত রেজাল্ট এ ফিরোজ বাদাম কো
বাদাম তো ফিরে যাবে। কি রেজাল্টের কি খবর?
4.55।
বিবাহিতরা যেন শক্তি ফিরে পেয়েছে, সেই বিশাল খেলা দেখাচ্ছে মাঠে এসে। গোল দেবে, কোনো ছাড় দেবে না তারা,
এই যে ইতিমধ্যে গোল, কিনু গোল ঠেকানো যাবে না।
উঠ ঠেকাতে দুই তিনজন লাগবে রিয়াদের।
ও কালকে বিয়ে দিতে কি হইলো?
লিখে দিয়ে খাতা ভরাট করে দিয়েছি, বুঝলি? হাতে লেখা সুন্দর মানান মানানকে লিখতে ফাঁকা ফাঁকা করে এমনকি যা তেমন খাতা জীবনে ফাঁকা রাখতে হবে।
ইতিমধ্যে আউট। এ সরতে হবে মাঠে। না না না, এই যে কিছু লোক দর্শকে ভুল ধরতে হবে না।
তখন বলছে আমি কি কব,
গোল গোল হবে, গোল হবে, এই ইতিমধ্যে গোল হবে। এই লাথি মার, এই লাথি মার। আহা, সেই গোল মিস করেছে অবিবাহিত একাদশ, গোল মিস।
সালাম ভালো দেখলি তুই? ইয়াসমিন দেখলি না?
চার পাঁচটা কম হবে তা, চার পাঁচটা কম হবে রে।
ইয়াসমিন দেখলি না? 4.17 কোন জায়গায় 3.9 আছে।
আবারও সে ঝুঁকি।
আরে ভালো হলে কি হবে? আর সেল পেয়েছে 4.67।
এই আগা, ওই সরতে হবে, এই গোল হবে।
কিন্তু না, বিবাহিতরা গোল দিতে পারলো না।
নাইট ব্রোই তো ভালো।
এই যে নাহিদ বুড়ো, এই যে আবার টানছে বিবাহিত একাদশ।
হবে হবে হবে
কমিন কি খবর রে? এ দে গোল হয়ে গেল রে।
হবে।
আরে
বিবাহিতরা গোল দিতে পারলো না, সে ইজি গোল মিস করেছেন বিবাহিতরা। এই গোল কি আর ফিরে পাবে তারা? দেখা যাক কি করে তারা।
আর ছেলে
সুন্দর রিসিভ করেছেন বিবাহিত একাদশের লিওন চাচা। সে রিসিভ করে বলটা তার পায়ে ধরে রাখতে পারলেন না। দেখা যাক সে কী করেন। আবারও তার পায়ে বল, দারুণ খেলছেন কিন্তু সে বিবাহিত দলে হয়ে।
আবার নাজমুল ভাই বল। হ্যাঁ, আমাদের এলাকার দামের ভাই বল ছিল, কিন্তু এখন আর নাই, এখন রিয়াজ ভাইয়ের কাছে বল, সেখান থেকে ক্লিয়ার করলেন। আবার আমাদের বন্ধু ওয়াইদুর,
ওরা হাতে ছাড়িয়ে দিচ্ছে।
রিয়াজ ভাইয়ের পাই বল।
এবার এবার গোল হবে, এবার গোল হবে।
মোবাইল কার?
নাজমুল
এই যে গোল হওয়ার সম্ভাবনা আছে। মাঝ মাঠেতে সে দানবের পায়, মানে দানব নাই, সে
সামনে
শাওন সে ঠেকে দিল।
আবার সে শাওন।
হ্যাঁ, গোল হবে আশা করা গেল, কিন্তু না,
বল সাইড লাইনের বাইরে। দুর্দান্ত খেলছেন এই বিবাহিত প্লেয়াররা, সব যেন সেই সিংহের মতো তেজ নিয়ে মাঠে নেমেছেন। আজকে তারা জয় নিয়েই বাড়ি ফিরবে এই আশা করা যাচ্ছে মনে হচ্ছে তাদেরকে দেখে।
এই সব সরতে হবে।
এ লাইভ আছে বলে।
এই গোল হবে, এই গোল হবে। এফসি গোয়া, এফসি গোয়া ইতিমধ্যে গোল। আরে না, আরে এখনো ঝুঁকিপূর্ণ। আরে সে গোল কিপার।
আর কো, আর কো।
ইজি গোল আবারও মিস করলেন বিবাহিত প্লেয়ার।
না না, সে তো বিপরীত দলে খেলছে।
কো স্যার কো।
হ্যাঁ, স্যারেরই তো লাভ তবে কো।
আর আলম স্যার কি বলছে?
হ্যাঁ, তার লাভই দেবো না।
আমার দেখতেছি
এ কি
এই কি
আরে আবার সে হিট না, হিট বুড়ো।
ইংরেজি তো সব জায়গায়, অন্য কিছুতে মারলে নাই।
ওরে রাতলে ভেঙে হিলে
প্লেয়ার আহত,
রাতুল কি শার্ট দিচ্ছে বল?
বিবাহিত প্লেয়ার আহত। আরে অবিবাহিত আহত হয়ে গিয়ে মনে হচ্ছে।
এখন খেলার ফলাফল 1-0 0-0।
এই দে দে।
এখন লিওনের কাছে বল, লিওন থেকে ভুল পাস, রিয়াদের কাছে অবিবাহিত একাদশ, আবার রিয়াজের কাছে অবিবাহিত একাদশের সিয়ামের কাছে দিয়েছে, আবার
ইয়ে কার পর পারবা
রিয়াজ থেকে কার কাছে দেবে দেখা গেল, রিয়াদের কাছে সাকিব, সাকিব ভুল পাস না হৃদয়ের কাছে, হৃদয় আবার সিয়ামের কাছে, সিয়াম আবার হৃদয়ের কাছে, দেখা যাক গোল হয়, গোল হয় নাকি না, নো।
আরে সেই বিবাহিত
সেখানে
পুড়িয়ে দেহ।
শাওনের সেই বিখ্যাত ডিফেন্স রিয়াদ ক্লিয়ার করে দিল মাঝ মাঠে, কিন্তু কি হলো
কি সব? এই যে প্লেয়ার, নতুন প্লেয়ার, 10 নম্বর, 10 নম্বর, 10 নম্বর প্লেয়ার, বিবাহিত 10 নম্বর প্লেয়ার।
সেই 90 দশকের প্লেয়ার বিবাহিতদের 10 নম্বর জার্সি নিয়ে মাঠে নামছে।
আবার লাভের সমস্যা কি? অবশ্য
সেই
নাহিদ বুড়ো
পরে জনির কাছে, জনি থেকে দেখা যাক কার কাছে দেয়, একাই টেনে নিয়ে যাচ্ছে নাজমুলের কাছে, নাজমুল থেকে দেখা গেল, দেখা যাক ভুল পাস, শাওনের পাস, সে ডিফেন্স রিয়াদ ক্লিয়ার করে দিল অবিবাহিত একাদশের, আউট হইল অবিবাহিত অনুকরে
কি বললি?
না,
না মাইরি এলো
সে বিবাহিত একাদশের জাহিদ আগালো, সেই বিবাহিত কি জানো 10 নম্বর প্লেয়ার ক্যাপ্টেন আউট করে দিল, বল গেল মাঠের মাঝে।
কেন বাইরে পথ ক্লিয়ার কর।
তোমাকে বলছি তোমরা এইখানে
মাঝখানে না আসলে হতো না, অবসরের প্লেয়ার
10 নম্বর প্লেয়ারদের
ইনজুরি হয়নি এখন।
নো, আবার কর্নার অবিবাহিত
এই 10 নম্বর প্লেয়ার, বিবাহিত 10 নম্বর প্লেয়ার,
কর্নার শুট দিচ্ছে, দেখা যাক কিছু করতে পারে না তার দলের জন্য।
নাম বলে মানোয়ার
মানোয়ার মাস্টার, দেখা যাক কিছু করতে পারে না তার দলের জন্য,
সুন্দর কিক, গোল হবে কিন্তু না, আবার কর্নার।
কিন্তু নো, আবার কর্নার।
দিয়ে দিয়ে গেল।
এবার জনি 8 নাম্বার জার্সি পড়ুয়ার খেলোয়াড়, সে অনেক মাঠে খেলা করে বেড়ায়, দেখা যায় গুটি কেটে পায়, গোলও দেয়। আজকে কিছু করতে পারছে না নিজের দলের জন্য। আর শুট দিল, দেখা যাক কি, নো ক্লিয়ার।
হ্যাঁ, কিন্তু
আচ্ছা নাহিদ বুড়ো শুট দিল, হলো না। রিয়াজ রিয়াজ হ্যান্ডবল, রিয়াজের হ্যান্ডবল।
অবিবাহিত প্লেয়ারের হ্যান্ডবল।
বিবাহিত
দেখা জনি শট দিচ্ছে,
এ তুই আয়।
এবার একটা গোল হইলো,
জনি শুট দিচ্ছে, হ্যান্ডবলের ফ্রি কিক, গোল করতে পারে নাকি?
ওরে একটুর জন্য বেঁচে গিয়েছে।
বেঁচে গিয়েছে। আহমাদ ক্লিয়ার করলো। আবার সেই বিবাহিত দলের অবিবাহিত দলের অনুকূলে জিয়ারুলের পায়, জিয়ারুল থেকে নাইম, নাইম থেকে আবার জিয়ারুলের
একটু কাছে কয়। আরে ওলিনসা, আরে ওলিনসা, আরে দুই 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 দুই, আরে শট,
আঙুল লাগছে না,
এ খোড়া হয়ে গেছে, শট দিয়ে খোড়া হয়ে গেছে।
নামিমের পাই বল, দেখা যাক কি করে।
আরে শট, আবারও শট।
হারিয়া শট।
আরে বাহ,
কোন জব গাড় মারা।
ভালো আছেন না? লাইভ ভাই, আপনার পেজের নামটা একটু বলবেন?
ও
না না, এই পেজের নাম বলা যাবে না,
ভাই আপনার সাথে একটা ছবি উঠতে পারবে?
আইডি কার্ড লাগবে,
পরে তুলছেন,
গোটা আইডি কার্ড লাগবে।
একটা ছবি উঠতে পারবে?
একটু
আপনি সেলিব্রিটি ভাইয়া।
ওই একটা দোকানে ঢুকে আছে।
পরে তুলবেন।
ও না না, তো ভালো ভাই।
এই ওসব কথা কয় না। এই যে গোল হবে, গোল গোল হবে, গোল হবে, আরে
এই যে সেই রাতুল গোল কি দুমদাম করে মার
রিয়াজের রিয়াজ থেকে বলটা হারিয়ে ফেললো রিয়াজ।
কি আছে বল, দুমদাম গোল মার দিয়ে।
আবার শামীমে হ্যান্ডবল, কিন্তু রেফারি ধরল না। ওই যে মোহাম্মদ গার্মেন্টস চিনিস?
ছাড় দিয়ে নাকি?
না না, তোর এই হিনিয়ন বাস স্ট্যান্ডের ওই জায়গায়
ও মানে গার্মেন্টস মানে দোকান, ওখানে থাকতে কবে
সামনে
কয় রুপে?
আরে সে শুভ ভাই ওই কোনায় কি করছে সে?
6.5।
আমার কলেজে যাওয়ার সুযোগ দেবে 3 দিন সপ্তাহে একবেলা, ওই সকালের দিক থাকবো না, আবার 12টা 12:30টার দিকে সে আবার দোকানে থাকবো।
যাই ছাড় দে ওই।
হ্যাঁ কি বুক দিয়ে ঠেকেছে, পুরো মাঠ কাঁপিয়ে ফেলেছে।
না খেলা কিন্তু ভালোই আছে, খারাপ আছে না কিন্তু।
এ ভাই লাভবা না, আমি আর তুমি একসাথে লাভতে হবে।
আরে দাঁড়া, ছেলে লাফাবে তো, ছেলেটা হাঁপাবে তো, ওই জায়গাটা গিয়ে ঝাঁপিয়ে।
গোলের সংখ্যা বল। হ্যাঁ গোল হবে, গোল গোল, কিন্তু না,
গোল নো গোল। গোলের সংখ্যা এখনো 0, অবিবাহিত দলের 0, বিবাহিত 0।
আর ও তো খালি পা দিয়ে মারতে যাচ্ছে বল।
এখন হৃদয় পায় বল, হৃদয় থেকে সিয়ামের কাছে গেল না, অলিনের কাছে বিবাহিত দলের ছুট মারলো অলিন থেকে সাহেব।
অলিন মারলো শট। সাহেব ওরে কি শট, হিটটা কি দিল
কিডা
দর্শকের
আপনাদের বোঝানোর জন্য আবারও দেখাচ্ছি কি করেছেন সেই অবিবাহিত প্লেয়ার, যার জন্য এত হাস্যকর এক মুহূর্ত পাইছে।
সাহেব।
সাহেব।
ভাইটা ঠিক আছে,
আপনারাই তো দেখলেন কি করেছেন সে। সে এক বিবাহিত প্লেয়ারের ঘাড়ে বাবা দিয়ে প্রায় মেরে ফেলার কায়দা।
দেখা যাক গোল হয় কি।
আবারও গোল মিস করলেন বিবাহিত একাদশ।
বার পোস্টের উপর দিয়ে
কি এক ইজি ইজি গোল তারা মিস করছেন বারবার। এই গোলকে আর ফিরে পাবে তারা? দেখা যাক কি করেন তারা।
দেখি না কি
না যদি নাকে টাকে বাদে ভেঙে যায় না, না
সেই প্লেয়ার
কোন প্লেয়ারের মধ্যে প্লেয়ার সবাই সেই প্লেয়ার কার বলবো?
যে ঘাড়ে বাবা দিয়ে দিল। সবুজা, আরে কিন্তু না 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 না, কি হচ্ছে কি হচ্ছে?
এই হৃদয়
হৃদয় লাইনে যা।
হ্যাঁ অলিন্দা, আরে সে একাই 100। ও ওরে বাবা বাবা, এই শুভ ভাই, এই শুভ ভাই, এই চটবে সে শুভ ভাইয়ের ভাই বল। আরে কিন্তু একটু জন্য মিস, একটু জন্য মিস।
যার পায়ে বল গেলে পার কোনোদিন গোল মিস হয় না, সে আজ গোল মিস করেছেন। বিবাহিত হয়ে খেলছেন সে শুভ ভাই। বারবার মিস করছেন সে বিবাহিত একাদশ। এতবার মিস করলে কি তারা জয়ের দেখা পাবে? দেখা যাক কি হয়, সে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে কি বিবাহিত একাদশ। খেলার ফলাফল বিবাহিত 0, অবিবাহিত 0।
জোরে আয়। কি হলো কি হলো?
হাফ টাইম এখন।
Half time.
খেলা খেলোয়াড়দের অনুভূতি একটু শুনতে হবে।
ওখানে অনুভূতিটা দর্শকের সেই
দর্শক এসে আহাঝুড়ি কান্নায় মাঠ ভিজে যাচ্ছে। দাদা খাসি পা কন করি।
10 নম্বর বিবাহিত 10 নম্বর প্লেয়ার। তো ওটা অনুভূতি কি খেলার? অনুভূতি কি?
ভালো ভালো ভালো।
কি ভাই অনুভূতি খেলার?
অনুভূতি আমি এখনো খেলা করিনি, হাফ টাইমই নামবো এবার, হাফ টাইম পরে তারপর অনুভূতি প্রকাশ করব
ও ইনশাল্লাহ। যে ঘাড়ে বাবাতে দিল প্লেয়ার প্লেয়ার মারি মারে ফেলাইলো। তোর মুখটা দেখবে দর্শক, প্লেয়ার প্লেয়ার মেরে ফেলাইলো। অবিবাহিত প্লেয়ার গুলো সব রেস্টে, সরি প্লেয়ার মেরে ফেলাইলো প্লেয়ার।
আমি বলটা মনে করলাম মায়ের ভিতরে,
অবিবাহিতকের অনুভূতি, জার্সি নম্বর কত ভাই? অনুভূতি কি?
7-7। কোনো অনুভূতি নেই, এখনো গোল হয়নি।
কি কোনো অনুভূতি নেই?
না এ দাদা আসছে নাম্বার দিতেন।
পরবর্তী প্লেয়ারের কাছে দেখা যাক। 10 নম্বর যে লাইভে প্রায় গোল দিয়ে দিল, অনুভূতি?
অনুভূতি কি মানে এখন খেলা নামতে পারলাম না, অনুভূতির কি বলবো।
আচ্ছা, পরবর্তীতে গোল আশা করা যায়।
বিবাহিত প্লেয়ারের অনুভূতি শুনে আসা যাক।
কি সাদা অনুভূতি খেলার?
খেলার অনুভূতি খুব ভালো। আমরা প্রথম হাফ সবাই এনজয় করলাম এবং এরপরে পরবর্তী হাফ।
কি ভাই অনুভূতি কি?
অনুভূতি খুব ভালো।
এই যে প্লেয়ার সব আহত, কি অনুভূতিটা কি খেলার?
অনুভূতি বিরাট ম্যাচ আছে আমাদের কায়েতপাড়া ফুটবল মাঠে, হাড্ডাহাড্ডি লড়াই, ম্যারিড আনম্যারিড। সে কথা বলবো কি, একজনের ঘাড়ে পা হাতি দিয়েছে, চাপ দিতে গিয়েছে, মেরে ফেলার কায়দা আছে।
প্রায় মেরে ফেলাইলো, তাই আর কি পরবর্তীতে গোল আশা করা যায়।
অবশ্যই।
কি দাদা?
হ্যাঁ হ্যাঁ, গোল তো হবেই।
কি দাদা, তোমার তো বিশালই দেখলাম, কি অনুভূতিটা কি খেলা?
কিডা
দাদার হচ্ছে না? না না না, হবে হবে। পিড়াই মেরে ফেলাইলো এই প্লেয়ারের। ভাই অনুভূতি কি? এ দেখলাম ভালো লাগছে।
হ্যাঁ, অনুভূতি খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
হ্যাঁ ইনশাল্লাহ গোল হবে।
হ্যাঁ, গোল হবে ইনশাল্লাহ।
কি তুই লাভ দিস না কে? লাভ দিস না কে? সেই বিশাল ম্যাচ আছে।
হয়ে যাবে, সব গোলে হবে। কি কি চাচা, কি অনুভূতিটা বলো খেলার?
আরে চকলেটও দেখ নাই।
কি ভালো খেলাটা, কি ভালো লাগছে?
পরবর্তী প্লেয়ারের অনুভূতি জেনে আসা যাক।
গোল কি আপনার অনুভূতি কি? খেলা কি ভালো লাগছে? ভালো লাগছে না?
ওরা গোল দিতে পারছে না, আমি গোল ছাড়িয়ে দিছি, তারপরে গোলই দিতে পারলো না।
ষড়যন্ত্র কথা বিবাহিত দলে গোলকিপার। এ চাচা, এ মিদ্দাকা, খেলার অনুভূতি কি?
খেলা করে প্লেয়াররা সব আনন্দিত, তাদের কথা শুনে বোঝা যাচ্ছে তারা খুব এনজয় করছে।
হাড্ডি হাড্ডি লড়াই, এখনো কোনো গোল হয়নি।
আবারও আমরা ফিরে আসবো হাফ টাইমের পর।
দেখাইছি।